আসসালামু আলাইকুম, আফরুজা কুকিংয়ের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের রেসিপি তেলের পিঠা। বাসায় থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজে এই তেলের পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি যেইভাবে বাসায় তৈরি করে থাকি ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 2 কাপের মতো নিয়েছি চালের আটা, 1 কাপের মতো নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটা নেওয়া যাবে না, তাহলে পিঠাটা সফট হবে না। 1/4 কাপের মতো নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পিঠার টেস্টটা ভালো আসে। হাফ চা চামচের মতো দিয়েছি লবণ বা স্বাদ মতো। 0.75 কাপের মতো নিয়েছি চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এখন সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেছে। এখন নর্মাল পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নেব। একেবারে পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ডোটা তৈরি করছি, ঠিক একইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আমার রেসিপি যদি আপনারা ফলো করে একইভাবে বানান তাহলে সবগুলো পিঠেই একদম পারফেক্ট হবে। এখানে চালের আটা 2 কাপ আর ময়দা 1 কাপ, 3 কাপের জন্য আমার পানি লেগেছে 1 কাপের মতো। ডোটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চিনিটা যেন কোনোভাবেই দানাদার না থাকে, চিনিটা যেন ভালোভাবে গলে যায়। ডোটাকে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। এখন অবশিষ্ট যে পানিটা ছিল ওই পানিটা দিয়ে দিয়েছি। প্রথমে ডোটাকে অনেকটাই পাতলা মনে হবে। আধা ঘন্টার জন্য রেস্টে রাখলে ডোটা আবার ঘন হয়ে যাবে। এই ডোটা একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। ডোটা ঠিক কেমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধা ঘন্টা পরে আপনাদেরকে ডোটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। দেখুন ডোটা অনেকটাই ঘন হয়ে গেছে। ডোটা ঠিক এমনটাই হতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দেব। ডোটা যদি পারফেক্ট হয় তাহলে ডোটা তেলের মধ্যে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই পিঠাগুলো ভেসে তেলের উপরে উঠে যাবে। দেখুন আমার পিঠাটা ফুলে উঠেছে। এখন উপর থেকে একটু তেলটা দুলিয়ে দিচ্ছি।
এক পিঠে কালার চলে এসেছে, এখন অন্য পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটা পিঠা রেডি হয়ে গেছে। একটা পিঠা বানাতে হাইস্ট 1 মিনিটের বেশি লাগার কথা না। আমার এখানে প্রতিটা পিঠাই বানাতে 1 মিনিট থেকে 1.5 মিনিটের মতো লেগেছে। এই যে একটা পিঠা রেডি, আর একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একইভাবে এই পিঠাটাও ফুলে উপরে উঠেছে। পিঠার ডোটা যদি পারফেক্ট হয় তাহলে প্রতিটা পিঠাই এরকম নরম সফট আর ফুলকো ফুলকো হবে। তো একইভাবে তেলটা উপর থেকে দুলিয়ে দিচ্ছি। এখন এক পিঠে কালার চলে আসলে অন্য পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে প্রতিটা পিঠাই আমি ভেজে নেব। এই পিঠাটাও হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। এই যে তেল থেকে তুলে পিঠাগুলোকে পরিবেশন করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরও পিঠাগুলো কিন্তু নেতিয়ে যাবে না, একদম ফুলকো ফুলকো থাকবে। একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি পিঠার ভিতরটা ঠিক কেমন হয়েছে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ দেয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।